শম্পা বোন আছে, জবা বোন আছে, সোনালি বোন আছে, সুমি বোন আছে, পুতুল বোন আছে, দুই কৃষ্ণা বোন আছে, রিনাদি আছে, সবাই আছে, সবাই আছে। রেণুকা বোন চলে এসছে, বলছে দিদি কেমন আছো? রেণুকা বোন আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কৃষ্ণা গুগল গুগল কৃষ্ণা আছে, দুই কৃষ্ণা বোন আছে, একটা কৃষ্ণা শর্টস আছে, গুগল কৃষ্ণা। রেণুকা বলছে আমি ভালো আছি। রঞ্জা দিদিভাই চলে এসেছে, রাখি আমি বাজারে যাচ্ছি ডাক্তার দেখাতে, অন থাকলো বিশ্বাস করো। আচ্ছা রঞ্জা দিদিভাই ঠিক আছে। রেণুকা বোন আছে।
রেণুকা বোন আছে, রঞ্জা দিদি ভাই আছে, কৃষ্ণা বোন, দুই কৃষ্ণা বোন আছে, সুমি বোন আছে, সোনালি বোন আছে, শম্পা বোন আছে, পুতুল বোন আছে, কুরুচি দিদিভাই আছে, রিনা দি আছে, জবা বোন আছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দুইটো কৃষ্ণা বোন আছে, একটা কৃষ্ণা শর্টস, একটা গুগল কৃষ্ণা। রিনা দি আছে, জবা বোন আছে, রিনাদি আছে। রিনাদি বলছে অন আছি। হ্যাঁ রিনাদি, আমি জানি তুমি অন আছো, তুমি বললাম তো তোমার হাত তুলতে হবে না। রিঙ্কু বোন চলে এসছে, বলছে like done, thank you Rinku বোন, অনেক অনেক ভালোবাসা। রেণুকা বোন আছে, কৃষ্ণা বোন আছে, রিঙ্কু বোন আছে, রেণুকা বোন আছে, রিনাদি আছে, রঞ্জা দিদি ভাই আছে, কৃষ্ণা দুই কৃষ্ণা বোন আছে, কুরুচি দিদিভাই আছে, শম্পা বোন আছে, সোনালি বোন আছে, সুমি বোন আছে, দুই কৃষ্ণা বোন আছে, রেণুকা বোন আছে, রঞ্জা দিদিভাই আছে, রিঙ্কু বোন আছে, রিনাদি আছে, সবাই আছে, সবাই আছে।